আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। আগ্রাদ, আগ্রাদ এর অর্থ মালামাল। আগ্রাদ তার মানে মালামাল। আমরা বলি মালামাল, আরবিতে বলতে হবে আগ্রাদ। আবার আমরা বলি মালামাল, আরবিতে বলতে হবে সামান। সামান এর অর্থ মালামাল। তাওগি এর অর্থ স্বাক্ষর। তাওগি এর অর্থ স্বাক্ষর। আমরা বলি স্বাক্ষর, আরবিতে বলতে হবে তাওগি। আমরা বলি স্বাক্ষর, আরবিতে বলতে হবে তাওগি। কামেল এর অর্থ পরিপূর্ণ। কামেল এর অর্থ পরিপূর্ণ, অর্থাৎ কোনো জিনিস পূর্ণ হয়ে গেলে আরবিতে বলতে হবে কামেল। কামেল এর অর্থ পরিপূর্ণ। মাহাত্তা, মাহাত্তা এর অর্থ পেট্রোল পাম্প। মাহাত্তা তার মানে পেট্রোল পাম্প। আমরা বলি পেট্রোল পাম্প, আরবিতে বলতে হবে মাহাত্তা। আমরা বলি পেট্রোল পাম্প, আরবিতে বলতে হবে মাহাত্তা। তাসলিম, তাসলিম এর অর্থ ডেলিভারি। তাসলিম এর অর্থ ডেলিভারি। আমরা বলি ডেলিভারি, আরবিতে বলতে হবে তাসলিম। আমরা বলি ডেলিভারি, আরবিতে বলতে হবে তাসলিম। মেন্দিল এর অর্থ টিস্যু। মেন্দিল এর অর্থ টিস্যু। আমরা বলি টিস্যু, আরবিতে বলতে হবে মেন্দিল। আমরা বলি টিস্যু, আরবিতে বলতে হবে মেন্দিল। হাসাদা এর অর্থ হিংসা। হাসাদা এর অর্থ হিংসা। আমরা বলি হিংসা, আরবিতে বলতে হবে হাসাদা। আমরা বলি হিংসা, আরবিতে বলতে হবে হাসাদা। এহেতেরাম, এহেতেরাম এর অর্থ সম্মান করা। এহেতেরাম তার মানে সম্মান করা। আমরা বলি সম্মান করা, আরবিতে বলতে হবে এহতেরাম। আমরা বলি সম্মান করা, আরবিতে বলতে হবে এহতেরাম। ইহানা এর অর্থ অপমান। ইহানা এর অর্থ অপমান। আমরা বলি অপমান, আরবিতে বলতে হবে ইহানা। আমরা বলি অপমান, আরবিতে বলতে হবে ইহানা। ইহানা তার মানে অপমান। দপ্তর, দপ্তর এর অর্থ খাতা। দপ্তর তার মানে খাতা। আবার অরাগা এর অর্থ কাগজ। অরাগা এর অর্থ কাগজ। দপ্তর এর অর্থ খাতা। আমরা বলি খাতা, আরবিতে বলতে হবে দপ্তর। আমরা বলি কাগজ, আরবিতে বলতে হবে অরাগা। আরুজ এর অর্থ বিবাহ। আরুজ এর অর্থ বিবাহ। আমরা বলি বিবাহ, আরবিতে বলতে হবে আরুজ। আরুজ তার মানে বিবাহ। মারওয়া, মারওয়া এর অর্থ ফ্যান। ফ্যান এর আরবি হলো মারওয়া। মারওয়া তার মানে ফ্যান। আবার দেখুন, আগ্রাদ এর অর্থ মালামাল। আগ্রাদ তার মানে মালামাল। আবার সামান এর অর্থ মালামাল। তাওগি এর অর্থ স্বাক্ষর। তাওগি তার মানে স্বাক্ষর। কামেল এর অর্থ পরিপূর্ণ। কামেল তার মানে পরিপূর্ণ বা পূর্ণ। মাহাত্তা এর অর্থ পেট্রোল পাম্প। মাহাত্তা এর অর্থ পেট্রোল পাম্প। তাসলিম এর অর্থ ডেলিভারি। তাসলিম এর অর্থ ডেলিভারি। মেন্দিল এর অর্থ টিস্যু। মেন্দিল তার মানে টিস্যু। হাসাদা এর অর্থ হিংসা। হাসাদা এর অর্থ হিংসা। হিংসা তার মানে হাসাদা। এহতেরাম এর অর্থ সম্মান করা। এহতেরাম এর অর্থ সম্মান করা। ইহানা এর অর্থ অপমান। ইহানা এর অর্থ অপমান। দপ্তর এর অর্থ খাতা। দপ্তর এর অর্থ খাতা। আবার অরাগা এর অর্থ কাগজ। আবার চিজ্জেল এর অর্থ লেখা। আরুজ এর অর্থ বিবাহ। মারওয়া এর অর্থ ফ্যান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।